সৎ মা। আজ আমার বিয়ে হয়েছে। আমি কনে সাজে বাসর ঘরে বসে আছি। ঠিক সেই মুহূর্তে আমার বর রোহান চৌধুরী রুমে প্রবেশ করলেন, সাথে কম বয়সী দুজন শিশু। আমি মাথা তুলে তাকালাম, দেখলাম বাচ্চা দুটোকে। ওদের বয়স একজনের ৮ বছর, আরেকজনের ৪ বছর হবে। বড়টা মেয়ে আর ছোটটা ছেলে। তবে আমি ততটা আশ্চর্য হলাম না, কারণ আমি জানি এই বাচ্চাগুলোর বাবাকে। ওদের বাবা আর কেউ নয়, আমার স্বামী রোহান চৌধুরী। যখন আমার বিয়ের প্রস্তাব আসে তখন ঘটক পরিষ্কার করে জানিয়ে দিয়েছিলেন পাত্রের আগের বিয়ের কথা, সাথে তার দুইটা সন্তান আছে। তাই আজ নিজের চোখের সামনে দেখে আমি এতটা আশ্চর্য হলাম না। আমি মিতা, বয়স ২৫ বছর। যদিও এর আগে কম বয়সে আমার একবার বিয়ে হয়েছিল, তখন আমার বয়স মাত্র ১৬ বছর। সেদিন ছিল আমার শেষ পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছিলাম। বাড়ির সামনে আসতেই ঘটক চাচা আমার দিকে আর চোখে তাকালেন। ঘরে ঢুকতেই ভাবিরা বলাবলি করতে লাগলো আমার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে। যদিও আমার বিয়ের কথাটা শোনা মাত্র আমি লজ্জায় লাল হয়ে গিয়েছিলাম। দৌড়ে নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করে বসে রইলাম খানিকক্ষণ। আমি ভাবতেও পারছিলাম না এত তাড়াতাড়ি আমার বিয়ে ঠিক হয়ে যাবে। তখন তো চোখ জুড়ে আমার রঙিন স্বপ্ন। কার সাথে বাধা পড়তে যাচ্ছি, কার ভালোবাসায় আমি সিক্ত হব, জানি না স্বামী নামক পুরুষটা কেমন হবে। কারণ তখন সেই বয়সে কিছুই বুঝতাম না। সেটা ছিল আমার আবেগের বয়স। বিয়ের কথা শুনে মনের খুশিতে যেন আকাশে উঠতে থাকলাম। তারপর খুব দ্রুত চলে আসলো আমার বিয়ের দিন। সেদিন ছিল শুক্রবার। আমার বিয়ে হলো। বাবা খুব বড় করে আমার বিয়ের আয়োজন করলেন। আমি স্বামীর সংসারে পা রাখলাম। নতুন মানুষ, নতুন জায়গা। যার সাথে আমার বিয়ে হয় সে ছিল ভীষণ ভালো মনের মানুষ। আমাকে এত ভালোবাসা দিয়েছিল, বুঝতেই পারিনি যে সে আমার কাছের নতুন কেউ। একদম ভালোবাসার চাদরে মুড়িয়ে রাখতো আমায়। দিনগুলো ভালোই কাটছিল আমার, কিন্তু হতভাগার কপালে খুব সইল না। ভাগ্যের কি নির্মম পরিহাস, মাসখানিক যেতে না যেতেই আমার স্বামী গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। অল্প বয়সে আমি বিধবা হই। ভেবেছিলাম জীবনে আর বিয়ে করব না, কিন্তু মা বাবার জোরাজুরিতে অবশেষে দ্বিতীয় বিয়েতে রাজি হতে বাধ্য হলাম। রোহান চৌধুরী মানে আমার স্বামী বাচ্চা দুটোকে রেখে জরুরি কাজে ঢাকায় চলে গেলেন। মূলত সে ঢাকায় চাকরি করে। বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি, যা, দেবর, ননদিনী আর এই দুটো সদ্য মা হারা অবুঝ শিশু। বিয়ের মাত্র দুদিন হয়েছে, আমি রীতিমতো এখানে নতুন। বাড়িতে এখনও মেহমানরা গিজগিজ করছে। সবাই একে অন্যের সাথে রং তামাশা ও আনন্দ উল্লাসে মেতে আছে।
হঠাৎ আমার চোখ পড়ল বাড়ির উঠানের দিকে। বাচ্চাগুলো অন্য বাচ্চাদের সাথে খেলাধুলা করছে, অথচ সকাল থেকে বাচ্চারা কিছু খায়নি। অন্য বাচ্চাদের ধরে নিয়ে গেলেন তার মারা খাবার খাওয়ানোর জন্য, অথচ আমার শাশুড়ি বয়স্ক মহিলাদের সাথে দিব্যি পান সুপারি খেয়ে যাচ্ছেন। যা তো নিজের স্বামীকে সকালের নাস্তা গিলাতে ব্যস্ত। আমার ছোট ননদ তিনি মোবাইলে ফেসবুক ঘেঁটে যাচ্ছে আপন মনে। কিন্তু সকাল থেকে নাওয়া খাওয়া ছাড়া অবুঝ শিশুদের ব্যাপারে কারো কোনো মাথা ব্যথাই নেই। আমি ভেবে অবাক হয়ে যাই, মানুষকে এতটা কিভাবে স্বার্থপর হতে পারে, কিভাবে নিজের ঘরের দুটো শিশুকে নিজের চোখে দেখেও বুঝতে পারে না তাদের ক্ষুধার কথা। আমার শাশুড়ি কি একবারও তার ছেলে দুই অবুঝ সন্তানের কথা ভাবেনি, তারা সকাল থেকে খেয়েছে কি না খেয়ে আছে? আমার যা, সেও তো সন্তান দুটোকে নিজের বাচ্চা মনে করে একটু সেদিকে একটু দৃষ্টিপাত করেনি। ওই যে বলে না, যারা মা ছাড়া মা মরা যায় তাদের দুনিয়ায় কিছুই থাকে না। বাচ্চা দুটোর ক্ষেত্রে তাই হয়েছে। অবুঝ দুটো শিশু সকাল থেকে না খেয়ে খেলাধুলা করছে, অথচ তাদের একটু খাবার দেওয়ার মতো কেউ নেই। তারপর নিজেই নিজেকে প্রশ্ন করলাম, রোহান চৌধুরী আমাকে বিয়ে করে এনেছেন এই বাচ্চাদের জন্যই। আমি বিছানা থেকে উঠে দরজার পাশে গেলাম। বাচ্চাগুলোকে হাতের ইশারায় কয়েকবার ডাকলাম। বাচ্চাগুলো দেখলাম আমার ডাকে সায় দিল। মুহূর্তেই দৌড়ে আসলো আমার কাছে। এবার আমি লাজ লজ্জা ভেঙে কিচেনের দিকে চলে গেলাম। হাতের কাছে যা কিছু পেলাম বাচ্চাগুলোর জন্য নিয়ে আসলাম। আমি এবার নিজের হাতে ওদের খাইয়ে দিলাম। আমি যখন ওদেরকে খাবার খাইয়ে দিচ্ছিলাম, ওরা আমার দিকে মায়াভরা দৃষ্টিতে তাকিয়েছিল। আমার ভীষণ কষ্ট হচ্ছিল বাচ্চাগুলোর জন্য। মা মারা গেছে, বাবা থেকেও কাছে নেই। ওদের মতো অসহায় পৃথিবীতে বোধহয় এখন আর কেউ না। ওদের কষ্ট দেখে আমি আমার নিজের কষ্টের কথা মনে করলাম। সেই বিয়ের পর যখন সদ্য বিধবা হলাম, তখনকার মতো কষ্ট আর বোধহয় জীবনে কোনোদিন পাবো কি না জানি না। তাই নিজেকে ওদের মা মনে করলাম। মনে মনে প্রতিজ্ঞা করলাম আমি ওদের মা হয়ে উঠব। যদিও আমি ওদের আসল মা না, আমি তো সৎ মা, তবুও তো আমি ওদের মা। সন্তান পেটে না ধরলে কি মা হওয়া যায় না? পেটে না ধরলেও সন্তানের মা হওয়া যায়। আর আমি সেটা দেখাবো সবাইকে। আমি নিজের সবটা উজাড় করে দিয়ে বাচ্চা দুটোকে ভালোবাসবো। নিজের মাতৃত্বের সকল ভালোবাসা দিয়ে গড়ে তুলব সোনার সংসার। সবাইকে দেখিয়ে দিব সৎমারা শুধু খারাপ হয় না, ভালোও হয়। আর সৎ মানে যে ভালো, আমি সেই ভালো মা হয়ে দেখাবো। আজ থেকে সন্তান দুটোকে নিজের সন্তান মনে করে বুকের মধ্যে আগলে রাখবো। সর্বোচ্চ ভালোবাসা দিয়ে ওদেরকে বড় করব। নিজের জীবনে না পাওয়া সব কিছু এই দুটি সন্তানের মাঝেই আমি খুঁজে নেব।
আমার মতো কপাল পোড়া অভাবের কপালে হঠাৎ করে দুটো বাচ্চা আল্লাহ লিখেছে, এই জন্য আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া। মানুষের জীবনে যখন কিছুই থাকে না, তখন আল্লাহ নিজের হাতে তাদের জীবন আবার ভরিয়ে দেয়। আমার ক্ষেত্রেও তেমন হয়েছে। আমি হঠাৎ করে স্বামী, সন্তান আর সংসার সব কিছু পেয়ে গেছি। এবার যেন আমাকে আর কিছুই হারাতে না হয়, এই দোয়াই সবসময় করি আল্লাহর কাছে। সমাপ্ত।